ছোট ফ্যামিলির জন্য স্কুল ডিউটি বা অফিসিয়াল ডিউটির জন্য এই ছোট গাড়ির বিকল্প নাই। এই গাড়ি সব জায়গায় উপযোগী।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে। যারা ছোট গাড়ি খোঁজেন আপনাদের জন্য একটা Toyota vitz গাড়ি নিয়ে আসছি। সো চলুন ভাই আমরা গাড়িটা একটু বিস্তারিত দেখাই।
আসলে ভাই ঢাকা শহরে ছোট ফ্যামিলির জন্য স্কুল ডিউটি বা অফিসিয়াল ডিউটির জন্য এই ছোট গাড়ির বিকল্প নাই। ও যেখানে মেখানে আনাচে কোনো আছে। আবার অনেক সময় দেখা গেল কি শামীম ভাই, বাসার পার্কিংটা ছোট, এই গাড়ি সব জায়গায় উপযোগী। আর এই গাড়ির সার্ভিসও ভালো। এটা 25 স্টারের গাড়ি এবং ছোট গাড়ি হিসাবে আবার এটা এলপিজি করা, এলপিজি করা।
আবার এলপিজি করা, সিসি কত এই গাড়ি?
এটা 1300 সিসি।
1300। আর vitz গাড়িতে জানেন 1000 সিসি হয় বেশি।
হ্যাঁ, এটা 1300, এটা ডিস্টার্ব নাই, খুব সুন্দর। দেখেন ফ্যাব্রিকগুলি, এই 25 স্টার
ফ্যাব্রিক্সটা আপনার ওই আমরা যে প্রিমিয়ার এলিয়নে দেখি, মানে নিউ শেপের গাড়িগুলোতে কিংবা এফএক্স জিএলইডি ওইটার মতো, মানে কট ফেব্রিক্সের মতো।
খুবই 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 সুন্দর গাড়ি, খুবই সুন্দর গাড়ি। হ্যাঁ, খুবই সুন্দর গাড়ি।
আর আপনার গাড়ি ছোট হলেও ভিতরে কিন্তু জায়গার স্পেস প্রচুর।
না না, স্পেস কলম ঠিক আছে। হ্যাঁ, লেগ স্পেস কলম খারাপ না, অনেক
আর গাড়ির সামনে পিছনে গ্লাস কেমন আছে ভাইয়া?
অরিজিনাল, অরিজিনাল, কোনোই নাই, অরিজিনাল।
তবে আপনারা অনেকে সিলিন্ডার খুঁজলে পাবেন না, বাট এটা কিন্তু স্পেয়ার টায়ারের জায়গার মধ্যে সিলিন্ডার, রাউন্ড সিলিন্ডার।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো রাউন্ড সিনটেক। দেখেন প্রত্যেকটা জিনিস অরিজিনাল। আমি অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি গাড়ি কিনি না ভাই।
তবে ভাই আরেকটা বিষয়, আপনাদের শোরুমটা আজকে এই জায়গাগুলো খালি খালি লাগছে ভাই, অনেক গাড়ি মনে হয় বিক্রি করে ফেলছেন।
আলহামদুলিল্লাহ অনেক গত সপ্তাহে সেল হয়েছে, গাড়ি আছে পাইপলাইনে চলে আসবে,
কারণ সবসময় আসলে দেখি ভাইদের গাড়ি থেকে ওই পর্যন্ত, আজকে দেখি বেশ কয়েক জায়গা খালি আছে।
খালি আছে।
এই দেখেন ভিতরে ইন্টেরিয়র কন্ডিশনটা একেবারে ফুল টিপটপ কন্ডিশন আছে। আপনার গাড়ির টায়ারের কন্ডিশন, চারোটা টায়ার সেম কন্ডিশন। গাড়ির একটু আমরা ইঞ্জিন রুমটা দেখাতে চাই। সো এটা যেহেতু 1300 সিসির গাড়ি, অনেকে হয়তো vitz গাড়ি 1000 সিসির গাড়িটা নেওয়ার জন্য ইচ্ছুক থাকেন না, বাট কম চলে,
1000 গাড়িটা একটু কম চলে কি, এসির পারফরমেন্সটা একটু কম, এটা ঠিক আছে।
একটু কম পাওয়া যায়। সো 1300 সিসি কিন্তু 1300 সিসির চাহিদা মার্কেটে অনেক বেশি, এবং কি এই গাড়িটার রিসেল ভ্যালু অনেক ভালো।
দেখেন প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
আর ইঞ্জিন কিন্তু টয়োটার ভিভিটিআই ইঞ্জিন।
জি, বিবিটি এনজি। এখানে
গাড়িতে কোনো ছোট বড় হিটিং ইস্যু আছে ভাইয়া?
না কোনো হিটিং হিস্ট্রি নেই ভাই।
বলুন এই গাড়ির মডেল আর রেজিস্ট্রেশনটা কত?
এটার মডেল হলো 2010, রেজিস্ট্রেশন 2016।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি হলো 10,80,000 টাকা।
10,80,000 আস্কিং প্রাইস।
80,000 টাকা আস্কিং প্রাইস, কিছু একটা কমবে।
শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো। এটার হোল্ডিং নাম্বার হলো 71/75 কাজী নজরুল অ্যাভিনিউ, এটা সাফিয়া প্লাজা আর কি, আনন্দ হলের ঠিক পূর্ব সাইডের যে বিল্ডিংটা, মেন রোডে।
ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।